আপনাদের জন্য এটা গুরুত্বপূর্ণ জানা যে ওই যে বিভিন্ন সার্কাসে চাঁদাবাজি করে হাতি নিয়ে যায় না, সালাম দেয়, তারপর চাঁদাবাজি করায়, এটা বন বিভাগকে আমার স্পষ্ট নির্দেশনা দেয়া আছে, যেখানেই এমন হাতির খোঁজ পাওয়া যাবে তারা ধরে নিয়ে আসবে। ক্যাপটিভ হাতি বা লাইসেন্স দিয়ে যারা হাতি পালেন, বন বিভাগকে এটাও বলা আছে বর্তমান যুগে প্রাণী কল্যাণের যুগে হাতি পালার কোনো সুযোগ নেই, লাইসেন্স দিয়ে পালার তো কোনো সুযোগই নেই। তবে যেহেতু আমাদের বন বিভাগের সামর্থ্যের সমস্যা রয়েছে, সেক্ষেত্রে যে সমস্ত হাতিগুলো আমরা ধরে আনছি সেগুলোই আপনারা দেখেছেন যে আমি দায়িত্ব নেওয়ার পরে এই পর্যন্ত মনে হয় চারটা কি পাঁচটা ক্যাপটিভ হাতি আমরা উদ্ধার করে নিয়ে চলে এসেছি। খুলনায় সার্কাস দেখাচ্ছিল মেলায়, সেখান থেকে এনেছি, চাঁদাবাজির সময় এনেছি। এইগুলো ছাড়াও যে সমস্ত হাতি লাইসেন্স দিয়ে পালা হচ্ছে সেগুলোর ব্যাপারে আমরা একটা বিধিমালা চূড়ান্ত করেছি। আমরা লাইসেন্স দিয়ে হাতি পালার বিধানটা আর রাখতে চাচ্ছি না। আমরা যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে এই ক্যাপটিভ হাতিগুলোকে লাঠিটিলা বলে একটা বন আছে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং সেই প্রকল্পটা আমাদের অনুমোদন হওয়ার প্রায় শেষ প্রান্তে আছে। আরেকটা হচ্ছে যে বন্য হাতি নিয়েও যদিও প্রশ্ন করেনি, তাও বলে দেওয়া উচিত যে বন্য হাতি নিয়েও কিন্তু আমরা খুব সমস্যায় আছি। তার কারণ হচ্ছে দীর্ঘদিনের অবহেলার ফলে হাতি আর মানুষের যে দ্বন্দ্ব, এটা এখন চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। চট্টগ্রামে একটা জায়গা আছে কেইপিজেড, সেখানে আমরা elephant রেসপন্স টিম বলে স্থানীয় লোকদেরকে প্রশিক্ষিত করে এই দ্বন্দ্বটা প্রায় ছয় মাসের মতো নিয়ন্ত্রণে রেখেছিলাম। তারপরে ওই ইআরটি elephant রেসপন্স টিমকে সরিয়ে দেওয়ার কারণে আবার একটা হাতি মানুষ দ্বন্দ্ব হলো। এবার আমরা শেরপুরকে কেন্দ্র করে আবার কাজ শুরু করেছি। সেখানে ইআরটিদেরকে স্থানীয় যে যেই এলাকার মানুষ তাকে সেখানকার ইআরটি করে প্রশিক্ষণ দিয়ে ওখানে নিয়োজিত করা হচ্ছে, যাতে বোরো ধান পাকার সময় হাতি মানুষের দ্বন্দ্বটা আর প্রকট না হয়। কিন্তু আমাদের যেটা বুঝতে হবে তা হলো যে বন্য হাতিকে আপনি হাঁটবার জায়গা দিতে পারবেন না, আপনি খাদ্য দিতে পারবেন না, তাহলে কনফ্লিক্ট আপনি কতটুকুন মিটাতে পারবেন। সেজন্য কিছু কিছু খাস জায়গা আমরা বরাদ্দ চাচ্ছি যেগুলোতে আমরা হাতির চলাচল উপযোগী, হাতির খাদ্য উপযোগী আবাস করে দিতে পারবো, যাতে করে মানুষের সাথে হাতির যে দ্বন্দ্বটা এটা কমে আসে এবং মানুষ এবং হাতির কিন্তু সহাবস্থান সম্ভব।
পেটের অবস্থা কোনটা?
না খায়া না দেয়া।
এই দাদা, সবকিছু পাইছেন না আপনি?
গাড়ি কই আপনি তো লইলেন তো আমার লগে করে।
হুম, এটা মেন।
সাফারি পার্কের।
এত দুর্বল যে সে নিজে এই তুলা খায় পারতেছে না, এত দুর্বল হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দু একটা ডোজ দিতে হইব।